সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য ছয়শত উননব্বই পদে মূলত বাংলাদেশ কেমিক্যাল ইনস্টিটিউট কর্পোরেশনে আবার একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা যারা আবেদন সম্পন্ন করতে ইচ্ছুক, মূলত আমি এই ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব আপনাদের পদসংখ্যা এবং বয়স, আবেদনের নিয়মাবলী, আবেদন পদ্ধতি, কোন কোন জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। আমার এই ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। সরকারি যত সার্কুলার হয় মূলত আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইনস্টিটিউটে এখানে যে আঠারো তিন দুই হাজার পঁচিশ তারিখে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, ছয়শত উননব্বই জনকে শিক্ষানবিশ গ্রেড দুই হিসেবে মূলত বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটিতে আমরা এখানে দেখতে পাচ্ছি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, শিক্ষানবিশ গ্রেড দুই দুইশত উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। মাসিক ভাতা দেখতে পাচ্ছেন এখানে জনপ্রতি সর্বোচ্চ ছয় হাজার তিন হাজার পাঁচশত টাকা। বয়স দেখতে পাচ্ছেন আহ তেইশ বছর, অর্থাৎ আঠারো থেকে তেইশ বছর সর্বোচ্চ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠানতে এসএসসি রসায়ন গণিত, ইন্টারে আপনার পদার্থ রসায়ন গণিত সহ থ্রি পয়েন্ট সর্বনিম্ন থাকতে হবে। শিক্ষানবিশ দুইয়ে আমরা দেখতে পাচ্ছি নিরানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। টেকনিশিয়ান বা ইলেকট্রিক্যাল টেকনোলজি যারা আর কি পদের নামে এ পদে আর কি দেওয়া হবে। এ আমরা মাসিক ভাতা এবং বয়স সেম দেখতে পাচ্ছি। আর শিক্ষাগত যোগ্যতা আমরা এখানে দেখতে পাচ্ছি ভোকেশনাল এসএসসি বিজ্ঞান বা ইন্টার ভোকেশনাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সনদপত্র থাকতে হবে। এছাড়াও আমরা তিন নম্বরে দেখতে পাচ্ছি শিক্ষানবিশ গ্রেড দুই technician mechanical machine tools technology দুশো এক জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স দেখতে পাচ্ছি আঠারো থেকে তেইশ এবং বেতন দেখতে পাচ্ছি তিন হাজার পাঁচশত টাকা মাত্র। শিক্ষাগত যোগ্যতা আমরা এখানে দেখতে পাচ্ছি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানতে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানতে এসএসসি ভোকেশনাল কারিগরি এবং বিজ্ঞান মেকানিক্যাল মেশিন টুল সনদপত্র সহ আপনাকে থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে। এছাড়া চার নম্বরে দেখতে পাচ্ছি technician automobile refrigeration and air conditioner ছেচল্লিশ জন। সেম সেম সবকিছু আপনার বেতন এবং বয়স এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে অবশ্যই এসএসসি বিজ্ঞান থাকতে হবে এবং ইন্টার যদি ভোকেশনাল থেকে করেন অটোমোবাইল অথবা রেফ্রিজারেশন সম্পর্কে আপনার সনদ থাকতে হবে। পাঁচ নম্বর শিক্ষানবিশ গ্রেড দুই সাতষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। এটা তো আমরা সেম সেম দেখতে পাচ্ছি। এবং এখানে আপনাকে ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন সম্পর্কে আপনার সনদ থাকতে হবে। ছয় নম্বর শিক্ষানবিশ দুই সাতাশ জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে ইন্টার পাস মানে আপনাকে মেট্রিক পাস করতে হবে এবং অবশ্যই আপনাকে কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে ড্রাফটিং বা সিভিল ট্রেড থাকতে হবে। সাধারণ যে শর্তাবলীগুলো আছে অবশ্যই আপনাকে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদন সম্পন্ন করতে পারবেন। আগামী চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বারো ঘটিকা হতে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। অবশ্যই ছাপ্পান্ন টাকা সম্পন্ন করতে হবে। আবেদন সম্পন্ন করে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র শেষ তারিখ দেখছেন বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। এছাড়া অনলাইনে আবেদন পত্র, চাকরির আবেদন ফর্ম পূরণ তো নিয়মাবলী অন্যান্য তথ্য দিয়েছে। এখানে কি কি লাগবে আপনার সেই আবেদনগুলো পূরণ করতে এখানে দেখতে পাচ্ছেন ছবির সাইজ, ওয়েব অ্যাড্রেস, আবেদনের সময়সীমা। এই ছিল মূলত ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইনস্টিটিউটে যে ছয়শত উননব্বই জনকে আবার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।